ময়মনসিংহের ভালুকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তোফাজ্জল হোসেন হত্যার ঘটনায় ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও ভালুকার সাবেক তিন এমপিসহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে 245 জন নেতাকর্মীর নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও 150 জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে মামলা না করায় শুক্রবার 21শে মার্চ ঘটনাস্থল এলাকায় শরীফ মিয়া নামে এক ব্যক্তি বাদী হয়ে ভালুকা মডেল থানায় মামলা দায়ের করেন। নিহত তোফাজ্জল হোসেন নেত্রকোনার কেন্দুয়া উপজেলা পিজা হাতি গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। তিনি পেশায় রাজমিস্ত্রি ছিলেন এবং জৈনা বাজার এলাকায় ভাড়া বাসায় থাকতেন। গত বছরের 4ই আগস্ট সন্ধ্যায় ভালুকা উপজেলার মাস্টারবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র জনতার একটি মিছিলে হামলা হয়। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের কর্মীরা মিছিলে হামলা চালিয়ে রাজমিস্ত্রি তোফাজ্জল হোসেনকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। মামলার এজাহারে বলা হয়, মিছিলটি পার্শ্ববর্তী জৈনা বাজার এলাকা থেকে মাস্টারবাড়ি এলাকায় পৌঁছালে সন্ধ্যা 6টার দিকে হামলার শিকার হন। এতে মিছিল ছত্রভঙ্গ হয়ে গেলে তোফাজ্জল হোসেনকে আটকে রেখে মারধর করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় শ্রীপুর সরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার প্রায় 7 মাস পর ভালুকা মডেল থানার হত্যা মামলা দায়ের করা হয়। এতে শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। মামলার বিষয়ে ভালুকা মডেল থানার officer in charge OC Shamsul Huda Khan বলেন, তোফাজ্জল হত্যা মামলায় এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।